মাহফুজ আলম বলল যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না এই দেশে। তারপরে বলল যারা নাকি বাংলাদেশপন্থী কেবল তারাই এই দেশে থাকতে পারবেন, আর কেউ থাকতে পারবেন না। মাহফুজ আলম বলছে বাংলাদেশপন্থী কে? কে বাংলাদেশপন্থী নয় বলেন? আমি যদি বাংলাদেশপন্থী এই শব্দটাকে ধরি, তাহলে বাংলাদেশের জন্মের সময় যে বিরোধিতা করেছে একমাত্র সেই বাংলাদেশপন্থী না, ছিল জামাত ইসলাম, আর সবাই বাংলাদেশপন্থী। হঠাৎ করে উনি কোন বাংলাদেশ নিয়ে আসলেন যে বাংলাদেশপন্থীরা একমাত্র দেশে থাকতে পারবেন, আর কেউ থাকতে পারবে না? বাকিগুলো কি করবেন? বঙ্গোপসাগরে ফালাই দেবেন? পারবেন ফালাইতে? ওই জোর আছে আপনার? আপনার সঙ্গে কয়জন আছে ভাই? এত সহজ না দুনিয়াটা। শুনেন, ৭১ সালে এই দেশে একটা গণহত্যা হয়েছিল এবং সেই গণহত্যার প্রধানতম সহযোগী ছিল জামাত ইসলাম। এবং জামাত ইসলামের ছাত্র সংগঠন যারা ছিল তারা অফিসিয়ালি রাজাকার বাহিনী গঠন করেছিল এবং রাজাকার বাহিনীর সদস্য হিসেবে তারা সরকারের কাছ থেকে নিয়মিত ভাতা পেত। এই রাজাকার বাহিনীর কাজ ছিল গণহত্যায় অংশ নেওয়া এবং গণহত্যাকারী পাকিস্তানি বাহিনীকে সহায়তা করা। এটা হলো রিয়েলিটি। যাদের বিচার হয়েছে গণহত্যার যে ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক মানবতা বিরোধী যে ট্রাইব্যুনালে, সেই বিচার প্রক্রিয়া নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে, আন্তর্জাতিক মানে হয়েছে কি হয় নাই, এই প্রশ্নগুলো আছে। এত বড় একটা গণযুদ্ধের ইতিহাস আপনি 50 বছরের মাধ্যমে সঠিকটা পেয়ে যাবেন তা না। এর জন্য আপনাকে আরো 50 বছর অপেক্ষা করতে হবে। কিছু আবর্জনা থিতিয়ে নিচে পড়বে, তারপরে আপনি পরিষ্কার ইতিহাসটা পাবেন। আমি এই ছাত্রদেরকে অনুরোধ করব, ওই ফরহাদ মজহার টাইপের ইতিহাস না পড়া, দয়া করে কোনো ইতিহাসই পড়ার দরকার নাই। আপনি দয়া করে একটু কষ্ট করে স্বাধীনতার দলিলপত্র আছে আমাদের অনেকগুলি খণ্ডে, বিশাল বিশাল দলিলপত্রগুলো পড়েন ভাই, ইতিহাস নিজেরাই তৈরি করে নিতে পারবেন। কিভাবে দেশটা স্বাধীন হয়েছে, কার নেতৃত্ব হয়েছে, কি হয়েছে বুঝতে পারবেন। ওই কিছু বিভ্রান্ত লোকের ইতিহাস পড়ে কোনো লাভ নাই। আমার কাছে কেন যেন মনে হয় আমাদের ইদানিংকার কিছু কিছু মানে আপনার সুযোগপ্রাপ্ত বুদ্ধিজীবী যারা, যাদেরকে মাস্টার মাইন্ড বলে প্রচার করা হয়, এরা বেসিক্যালি এক বইয়ের পাঠক, ওই একটা লাইনের ইতিহাস পড়েছেন। এটা হলো আমার অবজারভেশন। ভাই আমি তো টুকটাক পড়াশোনা করেছি, বেশি পড়ছি দাবি করি না, কিন্তু টুকটাক তো পড়ছি রে ভাই, কিছু কিছু তো বলতে পারি। তো এইটা আমি যেটা বললাম এটা হলো নাট ইনশিল, সংক্ষেপে আমি বললাম। কাজেই এক বইয়ের পাঠক হয়েন না, অনেকগুলি বই পড়েন, বুঝতে পারবেন কোথায় কেমন কেন কি হয়েছে। এই হলো মূল কথা। যাই হোক, এখন এইটা ওনারা চাচ্ছেন, কিন্তু আমার কথাটা কিন্তু অন্য জায়গায়। আমি যে কথাটা বলেছিলাম, মাহফুজ আলম যে বলতেছেন যে কেবল বাংলাদেশপন্থীরাই এদেশে থাকবেন, তাহলে উনাদের বিবেচনায় বাংলাদেশপন্থী নয় কে? আওয়ামী লীগের লোকজন। তো আওয়ামী লীগের সমস্ত লোকজনকে আপনি এই দেশ থেকে বের করে দিবেন কিভাবে ভাই? আমার এটা একটু বুঝান, আপনি কেমনে করে দেশ থেকে বের করে দিবেন? বের করে কোথায় পাঠাবেন এদেরকে? আপনি কোথায় পাঠাবেন? আমি ধরে নিচ্ছি ওই লোকগুলি খারাপ, আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি, এই খারাপ লোকগুলিকে আপনি কোথায় পাঠাবেন? তাহলে কি দেশটার পুরো অর্ধেক জুড়ে আপনি জেলখানা বানাবেন? বানান, খাওয়াতে পারবেন এতগুলো লোককে? আপনার সে এবিলিটি আছে? নাই তো রে ভাই। তাহলে এই কথা বলেন কেন যেটা আপনি করতে পারবেন না? এই সমস্ত ইউটোপীয় চিন্তা নিয়ে যদি আপনারা এখনই এত কথা বলেন, এক সময় তো আর কয়েক মাস পরে তো আপনি ভোটের জন্য জনগণের কাছে যাবেন, যাবেন না, জনগণ তো বলবে ভাই এই কথাগুলো তোমরা কেন বলছো? ভোট বড় মারাত্মক জিনিস। আপনি কিন্তু ভোটের জন্য যখন যাবেন, জনগণ কিন্তু আপনাকে প্রশ্ন করবে। মানুষকে বোকা মনে করেন না, এদেশের মানুষ খুব সুন্দর সুন্দর প্রশ্ন করবে আপনাকে, তখন কি জবাব দিবেন? তারা যখন বলবে আমার চাচাতো ভাই তো আওয়ামী লীগ করে, তুমি তো তারা বাংলাদেশপন্থী না বললা, তুমি তারা আমি ভাই কই পাঠাবো? ওই চাচাতো ভাইয়ের ছেলের কাছ থেকে আমি আবার মেয়ে বিয়ে দিছি, তাহলে আমার ওই বিয়ের আমি কই পাঠাবো? আমার মেয়ে কি দেশে থাকবে নাকি মেয়ের জামাই থাকবে না? কে থাকবে? ভাই দেশটাকে বিভক্ত করেন না। কিন্তু এই আব্দুল হান্নান মাসুদের শেষে যে কথাগুলো আমি শুনতেছিলাম, আমি দেখলাম যে না, একই তো, একই তো। দেখেন উনি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে মানতে রাজি না, নিষিদ্ধ তো করতেই হবে, রাজনীতি করতে দিবে না, ইলেকশন করতে দিবে না। এই যে সরকার ওনারা গঠন করেছেন Dr Yunus, ইউনূস সাহেব তো চান না, তাহলে ইউনূস সাহেবকে সুবিধাবাদী, ইউনূস সাহেবকে সুশীল? বিএনপি তারাও চায় না, বিএনপি সুশীল, বিএনপি সুবিধাবাদী। জামাত তারাও আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, জামাতও সুশীল, জামাতও সুবিধাবাদী। এদেশের সবাই সুবিধাবাদী, কেবল আব্দুল হান্নান মাসুদ এবং ওনার ভাই বেরাদাররা ছাড়া। এটা হইলো, এটার নাম গণতন্ত্র না। উনি মনে করতেছেন যে আওয়ামী লীগের এই যে বিএনপি তাদের উপর নির্যাতন ভুলে গেছে, যার উপর নির্যাতন হলো সে ভুলে গেছে, আব্দুল হান্নান মাসুদের মনে আছে। ৭২ থেকে ৭৪ মধ্যে কি হয়েছে, দুর্ভিক্ষ কি হয়েছে, যারা দুর্ভিক্ষের শিকার তারা ভুলে গেছে, আব্দুল হান্নান মাসুদের মনে আছে। ভাই সব যদি আপনার মনে থাকে, এই যে ধারণাটা, এই যে মানুষের চিন্তাটা যে আমারই সব মনে আছে আর কারো কিছু মনে নাই, আমার চিন্তাই সঠিক আর কারো চিন্তা সঠিক না, এই চিন্তাটাকেই কিন্তু ফ্যাসিবাদী চিন্তা বলে। এটার নামই ফ্যাসিবাদ। যে ফ্যাসিবাদী আচরণ করে সে বুঝে না যে আমি কি করতেছি, এটার নাম গণতন্ত্র নয়। এখন আপনি যদি বলেন আমার ভবিষ্যৎ জনগোষ্ঠীর জন্য গণতন্ত্রই প্রয়োজন নাই, আমি গণতন্ত্র রাখবো না, সেটা তো বলেন, এটা আরো একটা ফ্যাসিবাদী। আচ্ছা আপনি আমাকে বলেন, তাদেরকে আপনি খুঁজেও পাবেন না। তো ওইটা হলো নিষিদ্ধ করা। আপনি গায়ের জোরে নিষিদ্ধ করে দেবেন, সে অধিকার আপনাকে কেউ দেয় না। আপনি দাবি করতেছেন যে 5ই আগস্ট আপনাকে সে অধিকার দিয়েছে, না দেয় নাই। 5ই আগস্ট আপনাকে সে অধিকার দেয় নাই, 5ই আগস্ট যে অধিকার দেয় নাই, এটা আগামী নির্বাচনে আপনি টের পাবেন। আপনি যে কথাগুলি বলতেছেন আগামী নির্বাচন দেখেন কি হয়। আমরা তো ভোট দিব, আমি তো ইলেকশন করবো না, আমি সাংবাদিক মানুষ, আমি ভোট দিব। দেখেন আপনি যদি এই বক্তব্য নিয়ে আমার সামনে আসেন, আমি তো আপনাকে ভোট দিব না ভাই। অথচ আমার তো অন্যরকমের চিন্তা ছিল, আমি তো একটা গণতন্ত্রের লোককে চাই। আমাকে আপনি সুশীল বলেন, পচা বলেন, যা ইচ্ছা তাই বলেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আমি বলবো কি, যে আপনি কথাটা যেন বলতে পারেন, আমি যেন কথাটা বলতে পারি। আপনাকে দলকে নিষিদ্ধ করে দেওয়া মানে কি? তাকে আপনি কথা বলতে দিবেন না। কেন দিবেন না? কেন দিবেন না আপনি? আমি সকলকে, এই যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল আওয়ামী লীগ, আমি তো মনে করি হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করার কোনো এখতিয়ার আওয়ামী লীগের নাই। কি করে নিষিদ্ধ করছিল হিজবুত তাহরিরকে? আমি তো মানতে রাজি না। বলছে সারা দুনিয়াতে নাকি ইংল্যান্ড নিষিদ্ধ করছে, ইংল্যান্ড নিষিদ্ধ, আমাদের এখানে নিষিদ্ধ করেন কি কারণে বুঝান। আওয়ামী লীগ বুঝাতে পারে নাই। হিজবুত তাহরির আমার বিবেচনায় একটাই অপরাধ, হিজবুত তাহরির বিডিআর বিদ্রোহ নিয়ে প্রশ্ন করছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, অতএব সেই দল নিষিদ্ধ। মানে আপনার পছন্দ না হলে আপনি নিষিদ্ধ করে দিবেন, এটা তো আওয়ামী লীগের ফ্যাসিবাদী পদ্ধতি। সেই পদ্ধতিতে আপনি কেন যাচ্ছেন? আমি তো আপনার কাছ থেকে আশা করি না ভাই। আমরা চাই যে কথাটা মাহফুজ আলম বলেছেন, এটা মাহফুজ আলম বলতেই পারেন না, কারণ উনি পার্ট অফ গভর্নমেন্ট। Unar chief of the government বলতেছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, এটা তাদের কাজ না। আর ওনার একজন মানে আপনার কি কি বলবো ওনার নাম, যে আপনার দপ্তরবিহীন উপদেষ্টা, মানে যাকে নাকি অনেকে ফান করে বলে উজিরে খামাখা, ওনার একজন উজিরে খামাখা বলতেছেন যে আওয়ামী লীগ উনি নির্বাচন করতে দিবেন না। আপনি কে হে ভাই, কে হে আপনি? আপনাকে এই দেশে এই অধিকার আপনাকে এই দেশের মানুষ কে দিল, কবে দিল? দেখেন না কাগজটা দেখি একটু, কবে আপনাকে দিয়ে দিল? এত বড় বড় কথা বলার লাভ নাই। এদেশে 20 কোটি মানুষ আছে এখনো। এই 20 কোটি মানুষের মানে একদম শেষতম যে মানুষটা, সেই মানুষটা আপনাকে এই প্রশ্নটা করবে, তাকেও আপনাকে যোগ্য জবাব দিতে হবে। যদি আপনি এই কথা বলতে চান, সেই জবাবটা আপনার কাছে আছে প্রস্তুত, তো তারা থাকতেই পারে। এখন এটা দেখে যদি ওনারা বলেন নতুন যে দলটা এখনো হয় নাই, ফেব্রুয়ারিতে হবে বলে মাত্র পরশুদিন ঘোষণা দেখলাম যে তারা নাকি ফেব্রুয়ারিতে একটা দল করতে যাচ্ছে। যদিও সারজিৎ সাহেব আবার মাসখানেক আগে বলেছিলেন যে তারা কোনো দল করবে না, তারা একটা রাজনৈতিক শক্তি হবে। উনি ছিলেন মুখ্য সংগঠক, মুখ্য সংগঠক বলেছে রাজনৈতিক শক্তি হবে। আবার সদস্য সচিব দেখলাম কালকে বললো ফেব্রুয়ারিতে ঘোষণা হবে, অলরেডি কি নাম হবে তারও নাকি 100 প্রস্তাব পাওয়া গেছে, সেই প্রস্তাব থেকে একটা নাম তারা নেবে, মানে তারা একটা দল করবে। এখন যারা দল করবে, এখন এই দলটা তো নতুন দল হচ্ছে, এখন নতুন দলের অত বেশি সমর্থকটাও থাকতে পারে।
দল করলে হয়তো তাদেরও সমর্থক বাড়বে, অথবা যারা এখানে আছে পুরনো দলগুলিতে, অনেক আওয়ামী লীগের লোকজন হয়তো, অনেক আওয়ামী লীগের যারা নাকি আমলা আছে, তারা হয়তো নতুন দলে আসতেও পারে, তো তাদের সংখ্যা বাড়তে পারে। কাজেই বিএনপির বেশি, বিএনপির মতো করে সরকার চলছে, এই অভিযোগটা যখন সরকারের মধ্যে যারা আছে তারা করে, তখন এই বিষয়টা কিন্তু আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। এই সরকারের তিনজন প্রতিনিধি আছেন, তিনজন উপদেষ্টা আছেন, যারা নাকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক ঐক্য এদের সঙ্গে রিলেটেড, তারা ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন। বিএনপির কেউ আছে? বিএনপিতে কেউ নাই। এবং তারা তিনজনই পাওয়ারফুল, তিনজনই খুবই পাওয়ারফুল। একজনের হাতে এলজিআরডির মতো মিনিস্ট্রি আছে। এলজিআরডি মিনিস্ট্রি মানে কি? আগে আমরা দেখতাম যে দলের পর যে দল ক্ষমতা থাকে সেই দলে যিনি সাধারণ সম্পাদক হন, সাধারণত উনি এই পদটা হোল্ড করেন, কেবল গতবার ছাড়া, মানে সর্বশেষ আওয়ামী লীগের সময়টা ছাড়া প্রতিবারই সবসময় দেখতাম এই পোস্টটা দলের সাধারণ সম্পাদকই হোল্ড করেন। মানে কারণ এই পোস্টটা যিনি পান, এই মন্ত্রণালয় যিনি পান, তার পক্ষে সারা দেশে দল গড়া, দল গোছানো সহজ হয়। সেই মন্ত্রণালয়টাও কিন্তু এই ছাত্রদের হাতে দেওয়া আছে। আরেকজন উপদেষ্টা যার কোনো মন্ত্রণালয় নাই, মানে সে মানে আপনার পোর্টফোলিও নাই, তার কোনো মন্ত্রণালয় সে পান নাই। কেন পান নাই? আমি তো মনে করি তাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার জন্য পান নাই, যাতে উনি সব মন্ত্রণালয়ে খবরদারি করতে পারেন। উনি তাই করছেন, আমরা যতটুকু খবর পাই। তাহলে এত পাওয়ারফুল নেতা যে তিনজন আছেন তারা অভিযোগ করতেছে বিএনপির ব্যাপারে যে বিএনপি নাকি সরকারের মধ্যে বেশি প্রভাব বিস্তার করতেছে। এখন সরকারও তো একটা লজিক দিয়ে চলে, সরকারকে তাকে জবাবদিহি করতে হয়, জবাবদিহি করতে হয় না। সরকার যে কাজটা করে, দেখেন এই সরকারটা গঠিত হয়েছে কিসের উপর ভিত্তি করে? আপনি যাই বলেন, আপনি ৭২-এর সংবিধান মানেন না, ওটা দিয়ে ফুটবল খেলবেন না, কি করবেন, যা ইচ্ছা তাই করেন। ওই সংবিধানকে সমুন্নত রাখার শপথ তো আপনি নিয়েছেন। এই সরকারের প্রত্যেকটা উপদেষ্টা শপথ নিয়েছেন যে তারা সংবিধানকে সমুন্নত রাখবেন, নিয়েছেন না? নেওয়ার পরেই এই মানে ছাত্র সংসদ যারা প্রতিনিধি আছে তারা বলতে তারা ৭২-এর সংবিধান মানে না। তাহলে তাদের শপথের কি মূল্য আছে? তাদের শপথের কোনো মূল্য আছে? মূল্য নেই তো। তো এখন এইরকম মানে ছেলে মানুষই কাজ, এটা তো ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব না হতে পারে। Dr Yunus হয়তো লজিক্যালি কথা শুনতে চান, বিএনপি যারা আছেন অভিজ্ঞ পলিটিশিয়ান, তারা হয়তো এখানে লজিক দিয়ে বুঝিয়েছেন এটা করলে কি সমস্যা হবে, কি সমস্যা হবে না। এবং ছাত্ররাও আমার ধারণা বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে তাদের তো আন্দোলন থেমে গেল কেন?
তারাও বুঝতে পেরেছেন যে রাষ্ট্রপতি পদত্যাগ চাওয়া ঠিক হবে না, তো তারা আন্দোলন করতো। তারাও বুঝতে পেরেছে যে প্রোক্লেমেশন বেশি বাড়াবাড়ি করা ঠিক হবে না, তারাও তারা আন্দোলন করতো। তারা তো 15 তারিখে দিয়েছিল একটা আলটিমেটাম যে 15 জানুয়ারির মধ্যে প্রোক্লেমেশন করতে হবে, ঘোষণাপত্র দিতে হবে। সরকার দিয়েছে? দেয়নি তো। তারা প্রথম আলোচনাটাই করেছে 16 তারিখে, মানে 15 তারিখ পার করে দিছে আগে, ওদের আলটিমেটামের ডেটটা পার করে না। এখন সরকারকে তারা মনে করাতে পারছে না, তাহলে কি আমরা ভাববো যে এদের গুরুত্ব সরকারের কাছে কমে গেছে? কমতে পারে, কমার সম্ভাবনা আছে। কাজে এগুলো একটা দিক। আর মির্জা ফখরুল যে কথাটা বলেছেন, আমি মির্জা ফখরুলের কথার ওনার দুইটা বক্তব্য নিয়ে আলোচনা, আমি দুইটা বক্তব্য খুব মন দিয়ে পড়েছি এবং এখন আমি আবারও পড়তে পারি।
জি।
এখানে আমি কোনো ভুল দেখি না। উনি একজন ঝানু রাজনীতিবিদের মতো কথা। উনি কি বলেছেন? যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবে। যদি করে তাহলে থাকবে, না করলে থাকবে না। এতে তো কোনো ঝামেলা নাই তো। আর আরেকটা কথা বলেছে যে তাকে বলা হয়েছে যে আপনার কি ধারণা সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে? তখন উনি বলেছেন নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে। উনি কিন্তু বলেন আসছে, আসতে পারে। কেননা আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল তৈরির কথা চিন্তা করছেন, তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। মানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। একদম সিম্পল কথা কিন্তু। যদি ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করছে, যদি সেখানে মাহফুজ সাহেব, নাহিদ সাহেব, আসিফ সাহেব থাকেন সেই দলে, যদি তারা সেই দলের হয়ে নির্বাচন করেন, তাহলে এই সরকারকে আপনি নিরপেক্ষ বলবেন কেন? বলতে পারবেন না। যদি সেই বিচারে আরেকটা ব্যাপার আছে, সেটা আমি পরে বলি।
আন্দোলনটা তো দেখেছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মূলত ছিল সরকারি চাকরিতে কোটা নাকি মেধা, কোনটার প্রাধান্য। এখন কি তদবির নাকি মেধা, এটারও একটা জায়গা, মানে সেই জায়গাটাই যদি থেকে যায় লাভটা, গুণগত পরিবর্তন কি হলো, তদবির বা চাপ বনাম মেধা।
দেখেন এখানে একটা কথা বলি আপনাকে, এখানে হলো ধান্দা, তদবির, চাপ, মেধা সবগুলি বলেন, আসলে চলছিল ধান্দা। ধান্দাটা কেমন আমি বলি, যেমন আওয়ামী লীগ আমলে, আপনি যে কোনো আমলাকে জিজ্ঞাসা করতেন, যে কোনো আমলা, 10-এর মধ্যে 10 সবাই আওয়ামী লীগ করে, এবং সবাই বলতো আমি তো করি করি, আমার দাদা পর্যন্ত আওয়ামী লীগ করতো, তার পরদাদা আওয়ামী লীগ করতো, সব আওয়ামী লীগ।
হুম।
এখন কি হয়েছে, এই লোকগুলি ধান্দাবাজ বেসিক্যালি। এটা আমি শুরুতেও বলেছিলাম যে এই সরকার কখনো, মানে একটা বিপ্লবী সরকার কখনো একটা পরাজিত শক্তির আমলাদের দিয়ে চলতে পারে না। এটা আমি একদম শুরু থেকেই বলে বলে গলা ভেঙে ফেলেছি, কিন্তু কোনো কাজ হয় নাই। তো এরা তাই চালানোর চেষ্টা করছে। এখন কি হয়েছে, এই সচিবরা, এই আমলারা সবাই এখন যার যার মতো করে কম্পিটিশন দিয়া সবাই আওয়ামী লীগ বাদে অন্য কোনো দল হতে যাচ্ছে। এখন এক একজনের এক এক ধান্দা। কেউ মনে করতেছে আমি কোন দিকে যেতে পারি। ধরেন মামার সুমন্দির শালা, সে হয়তো বিএনপি করে, সে ওইটাকে টাইনে নিয়ে আসছে যে আমার অমুক আত্মীয় তো বিএনপি করে, অতএব আমিও বিএনপি করি। আবার সে ওই দিকে বিএনপি পায় না, জামাত পাইছে, জামাত নিয়ে আসছে। আবার অনেকে চিন্তা করছে যে আগামীতে ক্ষমতায় যাবে কি, যদি ক্ষমতায় বিএনপি যায় তাহলে বিএনপি হওয়ার আমার জন্য লাভজনক। সে দ্রুত গতিতে একটা বিএনপি বানাই নিছে। ভাই সবারই আত্মীয় মধ্যে আওয়ামী লীগ, আমার আত্মীয়ের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত তিনটে আছে, তো আমি তো আমার সুবিধা অনুযায়ী ধরবো, তাই না? এখন আপনার বাংলাদেশ ছোট দেশ রে ভাই, সবাই সবার আত্মীয়। আপনি আমাকে আধা ঘন্টা সময় দেন, আমি প্রমাণ করে দেবো যে আপনিও আমার আত্মীয় হন, সবাই সবার আত্মীয়। আর আব্দুল হান্নান মাসুদের সঙ্গে তো আমার নামেরই মিল আছে। আমি বলে আপনার আর যদি কোনো আত্মীয় না পাই, কোনো আমার মিতা।